আমাদের এই সিরিয়াল চলে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য সাজরায় তৈয়বা, আমাদের সাজরা আছে, আছে কি নাই? নাম কি বলেন না সবাই, কি নাম? সাজরায় তৈয়বা। এই সাজরার মাধ্যমে আমরা আমাদের সিরিয়ালটা জানতে পারি। বলেন আলহামদুলিল্লাহ। বয়াতের অর্থ হলো শপথ। বয়াত অর্থ কি? অনেকে এ নিয়ে অনেক শিকায়ত করে যে পীরেরা খালি বয়াত করে। ও ভাই, পীরেরাই কি খালি বয়াত করে? সংগঠন বয়াত করে না? কথা বলেন। বিভিন্ন দল, সংগঠন, আমির, ওমারা বয়াত করে কি করে না? এটা জরুরি একটা বিষয় ইসলামে। যখন একজন প্রেসিডেন্ট হয় তিনিও কিন্তু বয়াত হয়, যখন একজন বিচারপতি হয় তিনিও কিন্তু বয়াত হয়, যখন একজন মন্ত্রী হয় তিনি কিন্তু বয়াত হয়, যখন একজন পীর দায়িত্বপ্রাপ্ত হয় তিনি কিন্তু বয়াত হন, যিনি একজন মুরিদ দীক্ষা নেন, শিক্ষা নেন, তিনিও কিন্তু বয়াত হয়ে শপথ করে শরীয়তে মুহাম্মদের উপরে আমি জীবনকে পরিচালনা করব, এইটি হচ্ছে বয়াত। ঠিক কিনা বলেন? বয়াত আছে কি নাই? আছে কি নাই? বয়াত সুন্নাত না বেদাত? কে কে সুন্নাত বলেন? নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। এটা আপনাদের জবাব হচ্ছে, এটা জবাব। এই আমরা তরিকাতের সবক যা কিছুই আমাদের পীর মুর্শিদগণ দিয়ে গেছেন, এগুলি কি তাদের বানানো না আল্লাহ এবং আল্লাহ রসুলের তরফ থেকে সাহাবায়ে কেরাম, তাবিঈনগণ পর্যায়ক্রমে আপনার ধাপে ধাপে আমাদের কাছে এসে পৌঁছে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, সবকিছুর পিছনে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের দলিল আছে। বলেন আলহামদুলিল্লাহ। যদি আপনি কোরআন মানেন, হাদিস মানেন, ইজমা মানেন, কিয়াস মানেন, আর কোনো ঝগড়া নাই। কি ঝগড়া আছে? নাই। হিসাবটা মনে রাখবেন। এই চিশতিয়া বলেন, কাদরিয়া বলেন, মুজাদ্দিদিয়া বলেন, নকশবন্দিয়া বলেন, এই যে চারটা তরিকা, এটা কি তাদের ব্যক্তিগত সিলেবাস না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম তাদের সিলেবাস? বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম সালফে সালেহিন তাদের সিলেবাস অনুযায়ী আমরা এটা আমল করতেছি। বলেন আলহামদুলিল্লাহ। এই বুখারী শরীফ একটা কিতাব, ঠিক কিনা কোন? বুখারী শরীফ একটা কিতাব না? কথা বলেন, বুখারী একটা কিতাব না? ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদ, তিরমিজি কিতাব আছে কি নাই? বলেন, এই কিতাব আছে কি নাই? হাজিরিন, তদ্রূপ যেমন প্রত্যেকটা হাদিসের কিতাবের সিলেবাস আছে, প্রত্যেকটা আপনার সংগঠনের সিলেবাস আছে, আমাদেরও ঠিক দরবারে এই চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদি এটা একটা সিলেবাস, ঠিক কিনা কন? এর মধ্যে কি আছে? জেকের আছে, মোরাকাবা আছে, তওবা আছে, ইস্তেগফার আছে, বয়াত আছে। আছে কি নাই? বলে আছে কি নাই? হাজরিন, আমরা বয়াত হয়েছি, শপথ করেছি। এখন কি আপনি আমার, আমরা কি মন গড়া চলবো না শপথের উপরে চলতে হবে? কি ভাই, কিসের উপরে চলবো? কে কে শপথ উপরে চলবো? নারায় তাকবীর। আল্লাহ কবুল করবে, আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।